হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা আজকে চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি রেসিপি নিয়ে। রোজ রোজ রাতের বেলা রুটির সাথে যদি সবজি খেতে ভালো না লাগে, তাহলে খুব সহজে পনিরের এই রেসিপিটা কিন্তু একবার করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রত্যেকেই কিন্তু খেয়ে খুব মজা পাবে। আর শুধু রুটি নয়, পরোটা লুচির সাথেও কিন্তু ভীষণই ভালো লাগে এই রেসিপিটা। প্রথমেই আমি একটা পনির নিয়েছি। পনিরটা প্রথমে আমি কেটে নেব না, পুরোটা একটু লবণ আর হলুদ দিয়ে কড়া করে এভাবে ভেজে নিলাম। বেশি পরিমাণে একটু তেল দেবো, দিয়ে এই পিঠ ও পিঠ খুব সুন্দর করে কড়া করে মুচমুচে করে একটু ভেজে নিয়েছি। পনিরটা ভেজে নিয়ে আমি তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম অল্প একটু গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি। আমি এই রান্নাটা রিফাইন্ড অয়েলে করব, আর রিফাইন্ড অয়েল দিয়ে কিন্তু পনিরের যে কোনো রেসিপি করলে খেতে ভালো লাগে। এখানে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ গাজর। গাজরের টুকরোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে পনিরগুলোকে আমি একটু সরু সরু করে কেটে নেব। যে যতটা পরিমাণ করতে চায় সেই হিসাবে কিন্তু পনির নেবে। তো আমি রাতের বেলা একটা পুরো প্যাকেট পনিরই নিয়েছিলাম। পনিরটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে এইভাবে। আর এইভাবে পনির ভেজে নিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। পনিরগুলো কিন্তু একেবারেই নরম হবে না, যেহেতু এপিট ওপিট একটু কড়া করে আমি ভেজে নিয়েছি। আর এইভাবে পনিরের রেসিপি করলে অসাধারণ লাগে খেতে। পনিরগুলোকে এইভাবে আমি বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। রাতের বেলা রুটির সাথে রোজ রোজ আলুর তরকারি কিংবা যে কোনো সবজি খেতে খেতে মনটা যখন বিরক্ত হয়ে যায়, তখন কিন্তু পনিরের এই রেসিপিটা চট জলদি করে নেওয়া যেতে পারে। আর রাতের বেলা এভাবে, আর এর মধ্যে তেমন কোনো মশলা নেই যা রিচ হবে বা আমাদের রাতের বেলা খাওয়ারের জন্য কোনো অসুবিধা হবে। অল্প কিছু জিনিস দিয়ে কিন্তু আমি পনিরের এই রেসিপিটা করে নেব। পনিরগুলোকে এভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার সেই গাজরটা আমার ভাজা হয়ে গেছে, তার মধ্যেই নিয়ে নিলাম এইভাবে ছাড়িয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ এইভাবে একটু ছাড়িয়ে নিয়েছি। এইভাবে ছাড়িয়ে করলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর পেঁয়াজগুলো এই রকম একটু ছাড়ানো গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু দারুণ লাগবে রুটির সাথে খেতে। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিলাম। ক্যাপসিকামগুলো কিন্তু বেশি বড় দেবো না, চৌকো চৌকো করে এইভাবে কেটে নিয়েছি, যেভাবে আমি গাজরগুলো টুকরো করেছি। এবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। এই রান্নায় কিন্তু বেশি লবণ লাগে না, একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই হবে, যেহেতু এটা রুটি পরোটার সাথে, তাই অল্প একটু সামান্য দিয়ে দিলাম কালারের জন্য হলুদ আর লবণ। লবণ হলুদ দিয়ে এইভাবে একটু ভেজে নিতে হবে। আর একেবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে হালকা আছে, মৃদু মৃদু মিষ্টি আছে ভাজলে কিন্তু ভালো হবে রেসিপিটা।
গাজর আর ক্যাপসিকামটা যেন সেদ্ধ হয়ে যায় সেই জন্য 2-3 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর উপর থেকে আরও অল্প একটু আমি তেল দিলাম, কারণ আমি অল্প তেলে রান্নাটা শুরু করেছিলাম, তাই উপর থেকে আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিলাম রিফাইন্ড অয়েল। এই রান্নাটা কিন্তু রিফাইন্ড অয়েল দিয়ে করলেই টেস্টি হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো এইভাবে আমি গাজর পেঁয়াজ সবগুলোই একটু ভেজে নিলাম। আর ভাজাটা কিন্তু একেবারে বেশি হবে না, তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু ভালো হবে না। এইভাবে একটু হালকা আঁচে ভেজে নিতে হবে। তো রাতের বেলা প্রতিদিন রুটির সাথে কিন্তু একঘেয়েমি তরকারি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু টেস্টের পরিবর্তন হলে কিন্তু ভালো লাগে। আর ছোটরা কিন্তু বিরক্ত হয়ে যায়, সেই জন্য মাঝে মাঝে একটু টেস্টের পরিবর্তন হলে কোনো অসুবিধে নেই। উপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। তো এবার আমি নিয়ে নেব এখানে টমেটো, একটা টমেটো এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। টমেটো দিয়ে একটু ভালো করে 2-3 মিনিট কষে নিতে হবে, টমেটোটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই রান্নাটা কিন্তু অপূর্ব লাগে খেতে, অনেকটা চিলি চিকেনের মতো টেস্টি হবে। আর পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে। কেউ যদি মনে করে ফ্রাইড রাইসের সাথে খাবে তাহলেও কিন্তু ভালো লাগবে। টমেটোটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু মশলা করে নিয়েছিলাম। মশলার মধ্যে আছে লঙ্কা, পোস্ত আর কাজু, সেগুলোকে একটু পেস্ট করে নিয়েছি। পেস্ট করে রাখা কাজুর মিশ্রণটি তার মধ্যে দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে 2-3 মিনিট কষে নেব। 2-3 মিনিট একটু কষে নিলে তাহলে কাজু পোস্তর গন্ধটা থাকবে না, ভাজতে ভাজতে গন্ধটা চলে যাবে। 2-3 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে কষে নিচ্ছি। এইবার আমি একটু গ্রেভির জন্য নিয়ে নেব জল। তো আমি এখানে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে মশলা লেগেছিলো, সেই মশলার মধ্যে সেই বাটিরই এক বাটি জল নেব, বেশি জল দেব না, অল্প একটু জল কিন্তু আমি নিয়ে নেব। আর রুটি পরোটার সাথে খেলে সামান্য একটু গ্রেভি না হলেও কিন্তু ভালো লাগে না, একেবারে শুকনো শুকনো হলে কিন্তু অসুবিধেই লাগে। তো আমি এখানে সেই বাটিরই এক বাটি জল নিয়ে নিলাম, আর কিন্তু জল দেব না, এই জলটা ফুটে কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে। পনিরের নানান ধরনের রেসিপি কিন্তু অনেকেই করে থাকে, তো এই চটজলদি পনিরের রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। পনিরের নানান রকম পদ আমরা বাড়িতে প্রায় করে থাকি, নিরামিষ পদও করি, কিন্তু এই রেসিপিতে এইভাবে একটু পেঁয়াজ দিলে খেতে ভীষণ ভালো লাগে। আমার গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এবার পনিরের টুকরোগুলো আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরের টুকরোগুলো দেওয়ার পর 3-4 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। পনিরগুলোকে একটু ভেজে নিয়ে যদি এইভাবে রান্না করা যায়, এই রেসিপিটা একটু অন্যরকম হবে। তো এইভাবে একবার রান্না করে কিন্তু অবশ্যই দেখবে যে খেতে কতটা সুন্দর হয়। পনিরটা দিয়ে দেওয়ার পর এইভাবে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি।
3 থেকে 4 মিনিট ফোটাবো, বেশি ফোটাবো না, তাহলে গ্রেভিটা কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে যাবে। পনিরটা আমার ফুটতে শুরু করেছে। তারপরে দেখো গ্রেভিটাও কিন্তু আমার একেবারে কমে গেছে, ঠান্ডা হলে কিন্তু আরও কমে আসবে। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ টমেটো সস। ওপর থেকে একটু টমেটো সস আমি দিয়ে দেব। আর মনে রাখতে হবে রান্নাটার শেষের দিকেই কিন্তু সসটা দেব, নামানোর কিছুক্ষণ আগে। টমেটো সস দিয়ে একটু এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে রান্নাটা তোমাদের কেমন লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক দিন পর আমি আবার রান্নার রেসিপি নিয়ে এসেছি। আমার একটু সমস্যা চলছিল, তাই আমি ভিডিও নিয়ে আসতে পারছিলাম না। তো উপর থেকে আমি ছড়িয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ 2 চামচ। গুঁড়ো দুধের পরিবর্তে অনেকে মালাইও দিতে পারো, মালাই দিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি। এইভাবে এই নতুন পদ্ধতিতে পনিরের রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে তোমরা করে দেখবে, আর বাড়িতে সকলকে তাক লাগিয়ে দেবে এইভাবে রান্না করে। তো এই অসাধারণ রান্নাটা আমার মনে হয় সকলেরই খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমি যে মাঝে মাঝে স্কিন কেয়ারগুলো নিয়ে আসি, সেই স্কিন কেয়ারগুলো দেখেও কিন্তু অনেকে অনেকভাবে উপকৃত হতে পারবে। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবে।